Hare Krishna, Hare Krishna,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Shrikrishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী। তো মোহিনী একাদশী আমাদের কবে পড়েছে, কিছু মাহাত্ম্য, বেশ কিছু স্থানের পালনের সময়সূচি এবং কিছু পৌরাণিক কাহিনী। আমাদের বৈশাখ মাসের মোহিনী একাদশী, শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী কবে পড়েছে সেটাই আমি বলে দিচ্ছি। 2024 সাল 19শে মে রবিবার পড়েছে আমাদের গৌরী একাদশী, মোহিনী একাদশী। আর এটা হচ্ছে 1431 সাল জ্যৈষ্ঠ মাসের 5 তারিখে পড়েছে মোহিনী একাদশী। তো আমাদের মোহিনী একাদশী জ্যৈষ্ঠ মাসের 5 তারিখে আমাদের ক্যালেন্ডার পঞ্জিকা তারিখ অনুযায়ী, কিন্তু আমাদের এটা হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী এবং বেশিরভাগ স্থানে এটা কিন্তু 19 মে রবিবার ব্রত পালন করতে হবে বেশ কিছু কিছু। তো অনেকে ভাবতে পারেন যে এটা কিন্তু জ্যৈষ্ঠ মাসের একাদশী, তাহলে এটা বৈশাখ মাস কেন? চান্দ্র পঞ্জিকা অনুযায়ী এটা কিন্তু আমাদের বৈশাখ মাসের একাদশী এবং শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী আমাদের কিন্তু এটা বৈশাখ মাসের একাদশী। আর আমরা যেটা ক্যালেন্ডার বা পঞ্জিকাতে দেখছি সেটা কিন্তু আমাদের জ্যৈষ্ঠ মাসের একাদশী। তো আমরা কিন্তু এটা শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী বৈশাখ মাসে আমরা একাদশী এটাকে বলতে পারবো। তো শুক্লপক্ষের বৈশাখ মাসের একাদশী মোহিনী একাদশী। যে সকল স্থানে 18ই মে ব্রত পালন করতে হবে সেগুলো হচ্ছে আমেরিকা, ডালাস, টেনেসি, সান ফ্রান্সিসকো এবং ওয়াশিংটন স্টেটস, কানাডা এবং Alberta, British Columbia, Mexico, Argentina, Chile, Peru, Colombia, এইসব স্থানে 18ই মে ব্রত পালন করতে হবে। এছাড়া সকল স্থানে এটা কিন্তু 19 মে ব্রত পালন করতে হবে। বাংলাদেশ, ভারত এবং সমস্ত দেশ কিন্তু এটা 19 তারিখেই ব্রত পালন করতে হবে বেশিরভাগ স্থানে। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা মোহিনী একাদশী, শুক্লপক্ষের মোহিনী একাদশী। তো মোহিনী একাদশী কবে পড়েছি এবং বেশ কিছু স্থানের পালনের সময়সূচি, মোহিনী একাদশীর মাহাত্ম্য এবং বেশ কিছু পৌরাণিক কাহিনী। ভগবান ধামে আপনাদের সকলকে স্বাগত। তো আপনারা একটু কষ্ট করে ধৈর্য ধরে আমার সঙ্গে লাস্ট অবধি চলুন, তাহলে একাদশী কবে পড়েছি, কিছু মাহাত্ম্য একাদশীর, এই মোহিনী একাদশীর মাহাত্ম্য এবং পালনের সময়সূচি বেশ কিছু স্থানে, তো কিছু পৌরাণিক কাহিনী, সমস্ত কিছু সম্বন্ধে অল্প বিস্তর আমি শেয়ার করব, আপনারা সব কিছু জানতে পারবেন। তো আমার সঙ্গে ধৈর্য ধরে চলুন। সূর্য সিদ্ধান্ত এবং চান্দ্র পঞ্জিকা অনুযায়ী এটা কিন্তু বৈশাখ মাসের আমাদের কিন্তু শুক্লপক্ষের একাদশী এটা। তো এই হিসাবে আপনারা একাদশীর ব্রত পালন করবেন। কিভাবে পালন করবেন এটা একাদশীর 3 দিন, আমি কিন্তু আগেও বলেছি, আবারও বলে দিই।
শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এটা বৈশাখ মাসে শুক্লপক্ষের একাদশী, এটা কিন্তু আমরা জ্যৈষ্ঠী মাসের একাদশী ধরব না।
একাদশীর 3 দিন ভগবানের টাচে থাকবেন এবং কি করে ভগবানের টাচে থাকবেন অল্প বিস্তর আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, তাহলে বুঝতে পারবেন। ভগবানের টাচে একাদশীর 3 দিন অতি অবশ্যই থাকবেন। নিরামিষ আহার গ্রহণ করবেন, যারা বৈষ্ণব ভক্ত তাদের জন্য নয়, নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিনকে অতি অবশ্যই যারা নির্জলা পারবেন নির্জলা করবেন, যারা না পারবেন 12টা অবধি থাকবেন এবং 12টা অবধি না থাকতে পারলেও তারা সারাদিন ফলমূল আহার গ্রহণ করতে পারেন। তো আপনারা কিভাবে কি খাদ্য তালিকায় কী কী রাখবেন একাদশীর দিনকে? একাদশীর দিনকে ভগবানের সেবায়ও দেবেন, ফল নিজেরাও নেবেন, ভগবানের সেবা হয়ে গেলে সেই ফলটা নিতে পারেন। তো ফল সমস্ত রকমের নিতে পারেন এবং বাদাম সমস্ত রকমের, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা, আখরোট, চীনাবাদাম, দুধ জাতীয় সমস্ত রকমের দ্রব্য নিতে পারেন, ছানা নিতে পারেন, দই নিতে পারেন এবং সন্দেশ করে নিতে পারেন, আর এবং আলু দিয়ে সবজি, আলু, কাঁচকলা, পেঁপে নিতে পারেন। তো এই সবজির মধ্যে এগুলো আপনারা একাদশীর দিন অতি অবশ্যই রাখতে পারেন। তো আপনারা সূর্যমুখী তেল এবং গাওয়া ঘি দিয়েই রান্নাটা করবেন। তো আলু ভুনা, আলুর পায়েস এবং আলু ভাজা, নারকোলের নাড়ু, এই সবজিগুলো আপনারা খাদ্য তালিকায় রাখতে পারেন। তো একাদশীর দিন গেল এবং পরের দিনকে আপনারা অতি আর সমস্ত রকমের শরবত নিতে পারেন, আখের গুড়ের শরবত, আখের রসের শরবত, এই শরবতগুলো আপনারা নিতে পারেন। সমস্ত রকমের জুসের, ফলের রসের শরবত নিতে পারেন এবং এইগুলো আপনারা নিতে পারেন। আর পঞ্চামৃত অভিষেক ভগবানকে করাতে পারেন, ফলের রস দিয়েও করাতে পারেন এবং পঞ্চামৃত অভিষেকের মধ্যে অতি অবশ্যই দুধ, দই, ঘি, শক্কর, মধু দিয়ে দেবেন, গোচুনা দিয়ে দেবেন, দিয়ে ভগবানকে পঞ্চামৃত অভিষেক প্রতি একাদশীতে করাতে পারেন এবং একাদশীর দিন আগের দিন পরের দিন করাতে পারেন। এটা কিন্তু নিজেরা যেমন ফলের শরবত নেবেন, ভগবানকে ফল দিয়ে, ফলের রস দিয়ে স্নান করাতে পারেন। তো এইটা হচ্ছে ভগবানের অভিষেক। তো আপনারা কিন্তু পঞ্চামৃত অভিষেক করাতে পারেন একাদশীর দিনকে অতি অবশ্যই। এই খাদ্য তালিকায় এগুলো রাখলেন এবং ভগবানের টাচে কীভাবে থাকবেন, অতি অবশ্যই ভগবানকে ঘি পঞ্চপ্রদীপ দেবেন এবং ঘিয়ের প্রদীপ দেবেন, মাটির ঘিয়ের প্রদীপ। ভগবদ্গীতা পাঠ করবেন, বাড়িতে পাঠ করতে পারলে খুব ভালো, নাহলে মন্দিরে গিয়ে পাঠ শুনে আসবেন এবং আরতি দেখে আসবেন। ভগবানের টাচে থাকবেন, তুলসীপত্র চন্দন লাগিয়ে ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন, সূর্যদেবকে প্রণাম করবেন, তুলসী গাছ প্রদক্ষিণ করবেন, তুলসী গাছে জল দেবেন। এটা আমাদের বৈশাখ মাস চলছে এবং এই বৈশাখ মাসের একাদশী, ওটা কিন্তু জ্যৈষ্ঠী মাস পড়ে যাচ্ছে, কিন্তু আমাদের ওটা বৈশাখ মাস সিদ্ধান্ত অনুযায়ী বৈশাখ মাস। তো বৈশাখ মাসের একাদশীতে অতি অবশ্যই তুলসী গাছে জলদান করবেন, সূর্যদেবকে প্রণাম করবেন এবং ভগবানের টাচে থাকবেন, ভগবদ্গীতা অতি অবশ্যই পাঠ করবেন। তো এইভাবে আপনারা একাদশীর দিনকে
অধিক হরিনাম জপ করবেন, মহামন্ত্র জপ করবেন, ভগবানের টাচে থাকবেন।
ভগবানের টাচে থাকলেন। পরের দিনকে অতি অবশ্যই খুব ভোরে উঠে ভগবানকে পঞ্চব্যঞ্জন রান্না করে দেবেন। সেটা যদি করতে না পারেন, ভগবানের সেবায় দই দিয়ে চিড়ে দিয়ে, খই দিয়ে চিড়ে দিয়ে ভগবানের সেবা দেবেন এবং সেটাই আপনারা পালনের মধ্যে আপনারা ওই অন্নটা গ্রহণ করবেন, সেটা করে আপনারা পারণটা সারবেন। তো এইভাবে ভগবানের কে সেবা দেবেন পরের দিনকে। আর সেটাও যদি করতে না পারেন তাহলে পুরীর জগন্নাথ দেবের মহাপ্রসাদ বাড়িতে রেখে দেবেন, সেটা আপনারা নিয়ে পারণটা সেরে নেবেন। তো এইভাবে ভগবানের কাছে 3 দিন থাকলেন এবং ভগবানের সেবা করলেন। সারা বছর গীতা বই পড়তে পারলে খুবই ভালো, যদি না পড়তে পারেন তো এই অবশ্যই গীতা বই পাঠ করবেন একাদশীর আগের দিন, দিনের দিন এবং পরের দিন ভগবানের কাছে এইভাবে থাকবেন। আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী। আমাদের ভক্তের মধ্যে যেমন শিব শ্রেষ্ঠ, গঙ্গা আমাদের নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, আমাদের ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশীর ব্রত। কোনো পুজো করতে না পারলেও একাদশীর ব্রত সর্বশ্রেষ্ঠ নিষ্ঠাভাবে যদি পালন করতে পারেন পঞ্চশস্য বর্জন করে, তাহলে কিন্তু সর্বশ্রেষ্ঠ ব্রত পালন করা হবে। একাদশীর ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত। শ্রীচৈতন্য তার মহাপ্রভু সদবা জননী শচীমাতা দেবীকে এই ব্রত পালন করতে অনুরোধ করেছিলেন যে মা, তুমি একাদশীর ব্রত পালন করো। একাদশী তিথিতে নিরস্ত উপবাস থাকাই সেহ, কিন্তু যারা উপবাস করতে একবারে পারে না, অসমাপ্ত থাকে, তারা একাদশীর প্রসাদ রূপে অল্প পরিমাণ ফল, আলু, সবজি, দুধ, দুধজাত দ্রব্য খাদ্য গ্রহণ করতে পারে। সারাদিন হরিভক্তি এবং সঙ্গে ভগবানের নাম গুণ লীলাদি শ্রবণ এবং ভগবদ্গীতা পাঠ এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা একান্ত কর্তব্য। রাত্রি জাগরণ, হরিকথা শ্রবণ, একাদশীর ব্রত পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচরি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একাদশী তিথিতে ধান, গম, যব, ভুট্টা, সরিষা জাতীয় খাদ্য যাবতীয় বস্তু এই খাদ্যের মধ্যে অবস্থান করে। একাদশী তিথিতে পাপ এই পঞ্চশস্যর ভিতরে অবস্থান করে বলে এই পঞ্চশস্য বর্জন করতে নিষেধ করছে যে এই একাদশীর দিনে পঞ্চশস্য বর্জন করতে, না হলে নতুবা কোনো ফল লাভ হয় না। তো একাদশীর দিনে পরক্রিয়া বর্জন, মিথ্যা ভাষণ এবং নেশা জাতীয় কোনো দ্রব্য নেওয়া বর্জনীয় একাদশীর দিনে। তো একাদশীর দিনে সাধুসঙ্গ এবং ভগবানের সেবা, ভগবানের কাছে থাকাটাই সবথেকে ভালো। একাদশীর পারণ মন্ত্র: একাদশম নিরাহার ব্রতে নানেন কেশব, প্রসিদ্ধ সুমুখ নান জ্ঞান সৃষ্টি পদ্মভব। এর অনুবাদ হচ্ছে, হে কেশব, আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে একাদশীর ব্রত পালন করছি, কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান সৃষ্টি প্রদান করুন। এবার আমি একাদশীর সংকল্প মন্ত্রটা বলছি। একাদশং নিরাহার স্থিতা অহম অপরেহানি ভোক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণাম মে ভবচ্যুত। অনুবাদ হচ্ছে, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীর উপবাস পূর্বক পরের দিন আহার করিব। আপনি আমার মোহিত কৃপা দৃষ্টি, আপনি আমার উপর করুণাময় দৃষ্টি, জ্ঞান দৃষ্টি প্রদান করুন।
এবার আমি মোহিনী একাদশীর মাহাত্ম্য কথাটা আপনাদের সঙ্গে বলছি। কর্মপুরাণে বৈশাখ মাসে শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্ল প্রক্রিয়া একাদশী কি নাম, কি ফল, কি বিধি, এইসব কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠের কাছ থেকে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকন নন্দিনী সীতার বিরহজনিত কারণ বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহের মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলে তোমার কাছে সর্বশ্রেষ্ঠ পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসে শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ, মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী, সর্বদুঃখ বিনাশকারী এই একাদশীর ব্রত পালন করা। একাগ্র চিত্রে তার মহিমা শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক শোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ, শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, ধৃতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃতবুদ্ধি নামে এক পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃতবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকিত। পরস্ত্রী সঙ্গ, বেশ্যাসক্ত, লম্পট, দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ, পিতা মাতার সেবায় তার একবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে ভক্ষণ ও সুরাপানে মত্ত থাক। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃতবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্জল পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এইভাবে কূট স্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অত্যাভাব দেখা দিল। ধনহীন দেখে সে বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন এবং ধৃতবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানে তাকে মুক্ত করে দিল। এইভাবে কয়েকবার তার ধরা পড়লো আর ছাড়া পেল, কিন্তু তবু সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগার বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করলো। কারাভোগের পর, কারাগারের পর অন্যান্য উপায় ধৃতবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ সুখী হতে পারে না, তাই সে দ্রুতবুদ্ধি দিবারাত্রি দুঃখের খোঁজে দুঃখে জর্জরিত হয়ে গেল। এইভাবে কয়েকদিন অতিবাহিত হলো, কোনো পুণ্যফলের রহস্য সে পেল না। নিদ্য ঋষির আশ্রমে এসে উপস্থিত হলো এবং ঋষিকে মাসে ঋষিবর গঙ্গাস্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃতবুদ্ধি তাকে সম্মুখে উপস্থিত হলো এবং ঘটনাক্রমে ঋষির বস্ত্র হাতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সে জলাস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধি উদয় হলো। ঋষির সামনে কৃতাঞ্জলি পুঁতে প্রার্থনা করতে লাগিল, হে ঋষি শ্রেষ্ঠ, হে পুণ্য, আমি প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তিলাভ করতে পারি, তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত প্রমাণ পাপরাশি হয়ে যায়। মহামুনি বশিষ্ঠ বললেন, কনিদ্য ঋষির উপদেশে শ্রবণ করে প্রসিদ্ধ চিত্রে সেই ব্রত পালন করিল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে যে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্য কর্মই এই ব্রত
সম্মান নয়।
কথায় শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল হয়। হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মোহিনী একাদশী মাহাত্ম্য ব্রত কথাটা আপনাদেরকে বললাম। তো কি পাপের ফলে এবং সেই মানুষ পুরো পুণ্য লাভ করলো এবং সে জন্মার্জিত পর্বত সমান পাপ রাশি ক্ষয় হয়ে যায় এই ব্রত পালন করলে। এবং এই ব্রতই সে সুবুদ্ধি হলো এবং তার গায়ে এক ফোঁটা জলস্পর্শে তার সমস্ত পাপও দূর হয়ে গেল এবং শুভবুদ্ধি উদয় হলো।
তো ভীষণ যন্ত্রণা, দুঃখ, কষ্ট মুক্তি লাভ করে গেল। তো এই মোহিনী একাদশীর মাহাত্ম্য কথাটা বললাম। মোহিনী একাদশীর মাহাত্ম্য ব্রতকথার ফলে এক একটা মাহাত্ম্য ব্রতকথা এক একটা পাপের ক্ষয় ফল হয়। তো এইভাবে আপনারা পালন করবেন মোহিনী একাদশীর ব্রত। আর মোহিনী একাদশীর মাহাত্ম্য কথাটাও অতি অবশ্যই একাদশীর দিন, আগের দিন, পরের দিন না পারলেও একাদশীর দিন অতি অবশ্যই পাঠ করবেন কিংবা শ্রবণ করবেন মাহাত্ম্য কথাটা। মোহিনী একাদশী পালন করার ফলে সে নিষ্পাপ হলো, দিব্যদেহ লাভ করলো, গরুড়ে আহরণ করে উপদ্রবহীন বৈকুণ্ঠধাম গমনও করল। ত্রিলোকে মোহিনী একাদশীর ব্রত শ্রেষ্ঠ ব্রত নেই। তো এই ব্রত পাঠ, শ্রবণ, কীর্তনে সহস্র গোদানের ফলও লাভ। আমি বেশ কিছু স্থানের পালনের সময়সূচি আপনাদের কাছে এখানে।
হে কৃষ্ণ।
আমরা ভারত বাংলাদেশে যেহেতু আমরা এখানে 19 তারিখে পালন করব, সেই জন্য আমরা পালনটা সারব 20 তারিখে, 20 মে। তো মায়াপুরের টাইম হচ্ছে 20 তারিখে 4:52 থেকে 9:19-এর মধ্যে। ইম্ফলের টাইম 4:27 থেকে 8:56। গুয়াহাটির টাইম হচ্ছে 4:34 থেকে 9:04-এর মধ্যে। তো এটা কিন্তু আমরা 20 তারিখের হচ্ছে পালনটা সারব। কলকাতার পালনের সময়সূচি হচ্ছে 20 মে 4:54 থেকে 9:20। ভুবনেশ্বরের হচ্ছে 20 মে 5:08 থেকে 9:31। পাটনার টাইম 5:01 থেকে 9:31। কাঠমান্ডুর টাইম হচ্ছে 20 মে পালনের সময়সূচি 5:12 থেকে 9:44। চেন্নাইয়ের টাইম হচ্ছে 5:42 থেকে 9:57। নাগপুরের টাইম হচ্ছে 5:33 থেকে 9:58। বৃন্দাবনের পালনের সময়সূচি 20 মে 5:27 থেকে 9:59। দিল্লির টাইম হচ্ছে 5:27 থেকে 10:01 পর্যন্ত। হায়দ্রাবাদের টাইম 5:42 থেকে 10:02 পর্যন্ত। ত্রিবান্দ্রমের টাইম 20 মে, আমরা 19 তারিখে একাদশী পালন করছি, 20 মে পালন সারব 6:02 থেকে 10:13। কম্বোর টাইম হচ্ছে 5:53 থেকে 10:02। ব্যাঙ্গালোরের টাইম হচ্ছে 5:53 থেকে 10:08। মুম্বাইয়ের সময়সূচি 6:02 থেকে 10:24। আহমেদাবাদের টাইম হচ্ছে 5:56 থেকে 10:22। উধমপুরের টাইম 5:26 থেকে 10টা 6-এর মধ্যে। তো আমরা 19 তারিখে আর আমরা পালনটা সারছি 20 তারিখে। পালনের সময়সূচির মধ্যে যদি পালন না করা হয় তাহলে একাদশীর কোনো পুণ্য ফল লাভ হয় না। তো আপনারা একাদশীর পালনের সময়সূচির মধ্যে পালনটা সেরে নেবেন।
হরে কৃষ্ণ, হে কৃষ্ণ।
এবার আমি একাদশীর সম্বন্ধে অল্প বিস্তর কিছু পৌরাণিক কাহিনী, একাদশী পালন করার ফলে আমাদের কী ফল লাভ করতে পারি এবং একাদশী আমরা তুলসী গাছে জল দান করলে কী ফল লাভ করতে পারি, তুলসী গাছে একাদশীতে ভগবত গীতা কেন পাঠ করব, একাদশীতে আমরা কেন অধিক হরি নাম জপ করব, আমরা পাতা একাদশীর দিনকে আমরা ভগবানের চরণে দিলে সেটার কি লাভবান। তো চলুন আমার সঙ্গে তাহলে অল্প বিস্তর অনন্তিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে।
শ্রীকৃষ্ণকে ভুলে জীব।
তার মায়া থেকে এই জড়জগতে নানান প্রকার দুঃখ প্রদান করছে। পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণ আদি এবং শাস্ত্র গ্রন্থাবলী দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে 14টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশীর ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরমই দশম ভক্তাঙ্গ রূপে একাদশীর স্থান। এই তিথিতে হরিবাসর বলা হয়। তাই হরি লাভেচ্ছু সকলেরাই একাদশীর ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত রয়েছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রতি বিধান হয়। নারী পুরুষ নির্বিশেষ 8 থেকে 80 বছর পর্যন্ত যে কোনো ব্যক্তিরা ভক্তি সহকারে পবিত্র একাদশীর ব্রত পালন করা কর্তব্য। সংকটজনক অবস্থা, জন্ম, মৃত্যুর এবং অশৌচে কখনো একাদশী পরিত্যাগ করতে নেই। একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হলেও সেই দিনও না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। শুধু বৈষ্ণবেরাই নয়, শিবের উপাসক, সূর্য, চন্দ্র, ইন্দ্রাদি যে কোনো দেব উপাসক সকলের কর্তব্য একাদশীর ব্রত পালন করা। দুর্লভ মানব জীবনে লাভ করে এই ব্রত অনুষ্ঠান না করলে পুণ্য প্রদায়নকারী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একাদশীর ব্রত পালনে যে ফল লাভ হয় অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, বাজপেয় যজ্ঞ দ্বারা তা হয় না। দেবরাজ ইন্দ্র যথাবিধ একাদশী পালনকারীকে সম্মান করেন। একাদশীর ব্রতে ভগবত শ্রবণে পৃথিবী দানের ফল লাভ হয়। অনাহারে থেকে হরিনাম, হরিকথা, রাত্রি জাগরণ একাদশী পালনের কর্তব্য। কেউ যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে তাতে বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তরা এই দিনে একাদশীর ইন্দ্রকে শ্রীকৃষ্ণে সমর্পণ করেন। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা জাতীয় খাদ্য বর্জনীয়। একাদশীর দিনে বর্জন করা উচিত। নির্জল্প প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। ধান, যব, ভুট্টা, চাল, সরিষা, এইভাবে আপনারা পঞ্চশস্য বর্জন করে সোয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। এবং দশমী বিদ্যা একাদশীর দিনে বাদ দিয়ে দ্বাদশী বিদ্যা একাদশীর ব্রত পালন করতে হয়। একাদশীতে সূর্যোদয় পূর্বে বা সূর্যোদয়ের কালে 1 ঘন্টা 36 মিনিটের মধ্যে যদি দশমী স্পর্শ করে তাকে দশমী বিদ্যা বলে। জেনে পরের দিনকে একাদশীর ব্রত পালন করতে হয়। মহাদ্বাদশী আগমন হলে একাদশীর উপবাস ব্রতটি মহাদ্বাদশীতেই করতে হয়। একাদশীর ব্রত করে পরের দিন উপযুক্ত সময়ে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। শাস্ত্রবিধি না মানলে নিজের মন গড়া একাদশীর ব্রত করলে কোনো ফল হয় না। দৈব বশত যদি কখনো একাদশী ভঙ্গ হয়ে যায় তবে ক্ষমা করে ভিক্ষা করে পুনরায় ব্রত পালন করা যেতে পারে। আমি একাদশীর সম্বন্ধে অল্প বিস্তর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একাদশী পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল কৃষ্ণপক্ষের একাদশতম চান্দ্র দিন। প্রতিটি একাদশীর সময় চাঁদের অবস্থান অনুসারে নির্ণয় করা হয়। এটি হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়ভাবে পালিত হয়। অনুগামীরা উপবাস করে বিষ্ণুর উদ্দেশ্যে উপাসনা করে। বছরে সাধারণত 24টি একাদশী থাকে এবং কখনো কখনো অধিবর্ষে দুটি একাদশীও হয়। তো ভাগবত পুরাণ বিষ্ণুর ভক্ত একাদশী পালনের কথা উল্লেখ রয়েছে। একাদশীর পূর্ণতিথি হিসাবে হিন্দু ধর্মে একাদশীর উপবাস প্রাথমিক উদ্দেশ্য হল মন ও শারীরিক ইন্দ্রিয়গুলির উপর নিয়ন্ত্রণ লাভ করা, আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করা। এছাড়া উপবাসের সাথে যুক্ত বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তো আমরা কিন্তু সমস্ত একাদশী যদি পালন করতে না পারি, বেশ কয়েকটা একাদশী আছে, সেই একাদশীগুলো যদি আমরা পালন করতে পারি আমাদের একাদশীর পূর্ণ ফল লাভ পাওয়া যায়। সকলে যদি একাদশী সমস্ত 12 মাসে আমাদের যে 24টা একাদশী আছে সেগুলো যদি আমরা পালন করতে না পারি, আমরা কিন্তু কয়েকটা একাদশী, উত্থান একাদশী, পার্শ্ব একাদশী এবং আমরা কিন্তু ভীম একাদশী এবং পাণ্ডবা নির্জলা একাদশী আর শয়ন একাদশী, এই একাদশীগুলো যদি পালন করা যায় তাহলে কিন্তু সর্বশ্রেষ্ঠ একাদশীর ফল লাভ হয়। তো যারা সমস্ত একাদশী পালন করতে পারবেন না তারা কিন্তু এই কটা একাদশী পালন করতে পারবেন। তো তার মধ্যেই আজকে আমি যে একাদশীটা নিয়ে এসেছি সে পক্ষে যে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য অল্প খরচে কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা সেও। এই সংসারে একাদশীর মতন পবিত্র আর কোনো ব্রত নেই। একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্তই আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট একাদশীর ব্রত না করে, সুখ ও মুক্তি প্রদানকারী উত্তম ব্রত পালন করা সকলের অবশ্য কর্তব্য। ভক্তি সন্তোষ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ নারদ সংবাদে ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর মাহাত্ম্য কথা বর্ণিত আছে। একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পুজো অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিত্য পুরাণ, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমেই কোটি গুণ লাভ করা যায়। তুলসীপত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্মপাতায় জলের মতন তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজার ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নর মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার জন্ম জন্মান্তর পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ বিদরিত হয়ে যায়।
যিনি তাকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়, তাকে প্রণাম করলে রোগ দূর হয়, তাকে জল সিন্থল করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরি তুলসী অর্পিত হলেন ভগবতী লাভের, তাই কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তোমায় প্রণাম। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না, তার পিতৃপুরুষরাও পরম তৃপ্তি লাভ করেন। হে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আপনার কাছে আমি সর্বপাপ হারিণী একাদশীর কথা আমি বলছি এবং যে ব্যক্তি যিনি ব্রহ্মহত্যা, ব্রহ্মহত্যা, পাপ বিনাশিনী, পাপ পুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন তার এবং অথবা শ্রবণ করেন, তিনি সর্বপাপ থেকে বিষ্ণুলোক গমন করেন। এই ব্রত সর্বপাপ বিনাশিনী এবং যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন সর্বপাপ মুক্ত হন। এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এই ব্রতর প্রসঙ্গে পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, এই ব্রত পালনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং যে ব্যক্তি ভক্তি সহকারে ভগবান বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোকে প্রাপ্ত হন। একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তনের দ্বারা পৃথিবীর সব তীর্থের ফল লাভ হয় এবং মোহবশত বহু পাপকর্ম করার ফলে ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন করলে নরক যাতনা থেকেও মুক্তি পাওয়া যায়। একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকেও মুক্তি লাভ হয়। শ্রীহরিবাসরে ব্রতের ফল ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞ ব্রতের এবং শতভাগের এক অংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য এবং সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। একাদশী তিথি হল সকল সুখের আধার, সৃষ্টি প্রদানকারী পরম মঙ্গলময়। মোহিনী একাদশীর মাহাত্ম্য কথা, বেশ কিছু স্থানের পালনের সময়সূচি, কবে পড়েছে একাদশী আমি এবং কেন পালন করবেন, কেন করবেন না, বেশ কিছু পৌরাণিক কাহিনী নিয়ে একাদশীর কিছু এখানে কথা বললাম। তো আমি এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসব। নমস্কার।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna He Govinda Krishna Gopala He Murari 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 Murari.
Hare Krishna, Hare Krishna, Krishna.